হ্যালো বন্ধুরা, আমি Sanchita, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার Student, দেখেছো তোমরা সবাই? তোমার নাম বলে দাও।
Diya Biswas.
ওকে দেখেছো তোমরা সবাই? ও আমার জন্য একটা রেসিপি রান্না করেছে সকাল থেকে। তো দেখি খেয়ে কেমন, তোমাদেরও দেখাচ্ছি কি করেছে।
Vegetable
বলে দাও কি রেসিপি।
vegetable cheese ball.
এই দেখো, এই যে ও বানিয়েছে, এটা সকাল থেকে বানিয়েছে ও।
যদি
কি বলবো, এটা যদি পড়াশোনার দিকে দিত অনেক ভালো হতো। দেখি খেয়ে কেমন হয়েছে। দাঁড়াও,
করে আমি তুলে দিলাম।
আগে তুই খা।
তুমি খা, তুমি খা, আমার খাওয়া, আমার খাওয়া।
নে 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 নে, একটুখানি খা। এই রে
না, তুমি খেয়ে নাও।
না, এবার আমি টেস্ট করে দেখি। হেভি হয়েছে, দুর্দান্ত।
এটা ছাড়লে আমি ইউটিউবে ছাড়বো, আমার তুমি দেবে।
তোমরা খাবে কেউ? এই নাও, আমার Student করেছে। এটা যদি পড়াশোনার দিকে করতো আরও বেশি ভালো হতো। পড়াশোনা একদমই করে না। এই দেখো, শুধু কীভাবে কি রান্না করবে, কাকে কি খাওয়াবে সেগুলো। প্রতিদিন আসি, আমাকে এক একদিন এক একটা খাওয়ায়। তো প্রতিদিনেরটা তো আর দেখানো হয় না, তো আজকেরটা দেখালাম। এই দেখো,
সে তৃণমূল জিতেছে জাতীয়
তোমরা সবাই বলো ওকে পড়াশোনা করতে, সামনে মাধ্যমিক এক্সাম। এই দেখো, একটা লেখা দিয়েছি, কতক্ষণ ধরে লিখে যাচ্ছে। পড়ানো কমপ্লিট। এই দেখো দিয়াকে কি খুশি, পড়া হয়ে গেছে বলে কি খুশি, এতক্ষণ মুখটা লেটকে ছিল। এই দেখো পড়া হয়ে গেছে, দাঁত বার করে হাসছে। এই দেখো,
সারাদিনই আজকে পাওয়া যায়
তো এখন আমার সাথে যাবে। কোথায় যাবি আমার সাথে?
তোমার বাড়ি।
আমার বাড়ি যাবি? পড়াশোনার মানে ফাঁকি মারতে পারলে যত ফাঁকি মারা যায়। পড়াশোনা শেষ, এখন আমার বাড়িতে যাবে। তা আমার কাজগুলো কখন করবি?
এসে এসে কাজ
দেখবো বৃহস্পতিবার লেখাগুলো, বৃহস্পতিবার লেখাগুলো না দেখলে। হ্যাঁ, বই খাতা গুছিয়ে নিয়েছে, পড়া কমপ্লিট।
আমার ইংরাজি আছে।
হ্যাঁ,
মাছ ধরে একটু করো, নাহলে কোনোদিনই কিছু হবে না।
এবার মারতে হবে।
দাঁড়াও, ওটা গোছাও মামা, চুলটা একটু বেঁধে দাও।
এই যে আমরা যাচ্ছি, এই দেখো আমার সাথে বেরিয়ে পড়েছে। এই দেখো, দেখো কি বলবো, হাতে আবার কি নিয়েছে, এটা কি নিয়েছিস?
তোমার খাবার, তোমার খাবার।
হাতে কি নিয়েছিস? এদিকে আয়, কি নিয়েছিস?
হাই গাইস, এই যে খাবার আছে এখানে ম্যামের।
ও আমাকে খাইয়েছে, আবার আমার বাড়ির জন্য পাঠাচ্ছে। দেখো কি অবস্থা। এই দেখো আমার Student রান্না করেছে।
চানাচুর রান্না,
কি রান্না করেছে? প্রথমটা খোলা দেখাও, ওটা কি দেখাও।
চানাচুর।
চানাচুরটা রান্না করেছিস নাকি?
মা দিয়েছে,
চানাচুরও রান্না করেছে রিয়া।
চানাচুর ভালোবাসে যেটি, তাই জন্য দেয়া।
এই যে জেঠি না, এই যে নেমে যাচ্ছে চানাচুর দেখে।
ও বড়া ভাজছি, বড়া ভাজছিস? কিসের বড়া?
এটা হচ্ছে চিজের বড়া,
হ্যাঁ
ভেজিটেবল চিজ
চিজ। এই যে আরেকজনও চলে এসছে খেতে।
বড়া।
এই যে চানাচুর, হ্যাঁ পছন্দ করে, ওকে ডাক খেতে না বলেছে তাও চানাচুর খাবে।
চানাচুর খাবে? এটা
ভালো রান্না করেছে দিয়া আনি, ভালো রান্না করেছে।
কথা কওয়ার সময় নাই। লঙ্কা দিছস?
আবার দিদুনকে দিচ্ছে। ভালো হয়েছে, টেস্টি টেস্টি হয়েছে।
কিছু
আমাকেও দিচ্ছে।
যা খাইব ঘর দেখি যেতে।
দিয়া তাহলে তোর রান্নাটা সার্থক হয়েছে।
হ্যাঁ,
বড় একজন মাপের মানুষ বলে যে ভালো হয়েছে।
তার জন্যই তো করা।
দিয়া
কি রান্না
এটা কে? কে এটা বল? দিদি। দিদি, দিদি রান্না ভালো করেছে? দিদি রান্না ভালো করেছে? হ্যাঁ ভালো করেছে, ভালো করেছে। ঠিক আছে, দিদির বাড়িতে যাবে? এই যে কুশ, কুশ দিদির বাড়িতে যাবে?
এই যে ডাকছে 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 খুব।
দিদির বাড়ি যাবে? দিদির বাড়ি যাবে? ঠিক আছে। দিদি ভালো রান্না করেছে? আচ্ছা
তবে তো গানটা দে দে।
বললাম? ভাত খাবি?
বল বল।
ভাত খাবে তুমি?
দিদি বলছে, কি বলছে দিদি? ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে না, ও কাঁদছে। তো ওইগুলোই খাবে ও।
আগে বলতো ভাত খাবি?
হ্যাঁ দিদির খাবার খাবে? দিদির খাবার খাবে না? দিদি ভালো রান্না করেছে? ভালো রান্না করেছে দিদি? তাহলে খাবে না কেন? খাবে তো। হ্যাঁ খাবে, না নিচু করে রয়েছে। ঠিক আছে, একটু ফ্লাইং কিস দিয়ে দাও বন্ধুদের সবাইকে, ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ তো চলো, টাটা বাই, আবারও দেখা হচ্ছে পরের ব্লগে নতুন কিছু নিয়ে।
এটা পুরোটা দিতে হবে ম্যাম, এটা পুরোটা পাঠাবে।
শোনা দেখিস, ঝাপলা দিবে শোনা।
তো আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। তো টাটা বাই। এই যে টাটা, টাটা করে দাও, টাটা।
বাবা টাটা।